আমি অধ্যাপক জাহিদুর রহমান, অধ্যাপক সার্জারি। তো আমি এখন কথা বলবো মলদ্বার বা পায়ুপথের যে কমন সার্জিক্যাল সমস্যা এবং তার সমাধান বিষয়ক বা আধুনিক চিকিৎসা পদ্ধতি কী আছে সে বিষয়ে। মলদ্বার বা পায়ুপথের যে কমন সমস্যা সেটা হচ্ছে যে আমরা জানি সবাই যে বলে পাইলস বা কখনো বলে অ্যানাল ফিশার এবং ফিস্টুলা। তো সাধারণ মানুষ যারা এই তিনটাকে একই রকম রোগ অনেকে মনে করে, তো এটার রোগের লক্ষণও মোটামুটি অনেকটা কাছাকাছি হয়, কিছু কিছু পার্থক্য থাকে। তবুও মানুষ কোনটা আসলে যে হয়েছে তার, এটা কি তার পাইলস না ফিশার না ফিস্টুলা অনেক সময় বুঝতে পারে না। তো সেই রোগের লক্ষণসমূহ আমি দু একটা বিষয় আলাপ করব যাতে সাধারণ মানুষ একটু বুঝতে পারে এবং এর চিকিৎসা পদ্ধতি এবং আধুনিক কী ব্যবস্থা আছে যেটার মাধ্যমে মানুষ সহজে সমাধান পেতে পারে। তো পাইলস রোগ যেটা হয় মূলত মলদ্বারে মানুষের রক্ত যায়, সেটা পায়খানা বা মলত্যাগের আগে বা অনেক সময় পরে। সাধারণত এটা ব্যথা খুব একটা হয় না, আমরা বলি ব্যথা মুক্ত, মূলত এখানে ব্লাড যাওয়া, এটা আমরা পাইলসের প্রথম এবং প্রধান লক্ষণ। আরেকটা যেটা আমরা কমন রোগ অ্যানাল ফিশার বা সহজে বলা হয় মলদ্বার এখান থেকে ফেটে যাওয়া। তো মলদ্বার ফেটে গেলে যে সমস্যাটা হয় সেটা ব্যথা হয়, তীব্র ব্যথা। তো এই রোগের মূল সমস্যা হচ্ছে তীব্র ব্যথা, সেটা মল বা পায়খানা করার সাধারণত পরে বা পায়খানা করার সময় তীব্র ব্যথা অনুভব হয়, সাথে রক্তও যেতে পারে। আরেকটা সমস্যা যেটা, সেটা আমরা বলি যে ফিস্টুলা। তো ফিস্টুলাটা একটু এই দুটো রোগের চেয়ে একটু আলাদা। এখান থেকে হয় যে মলদ্বারের পাশে ছোট একটা ছিদ্র, মাঝে মাঝে এখান থেকে একটু রস বা পুঁজ, রোগীরা সাধারণত এরকম বলে থাকে, রস আসে বা পুঁজ যায়। কখনো কখনো আবার এটা ওরকম কোনো বোঝা যায় না যে কী ধরনের অসুবিধা, হঠাৎ হঠাৎ আবার পুঁজ যাচ্ছে, রস যাচ্ছে, আবার কিছুদিন ভালো থাকে। সাধারণত এইরকম যদি হয় তাহলে আমরা তাকে সাধারণভাবে ধরে নেওয়া যায় যে তার একটা ফিস্টুলা রোগ হয়তো হয়েছে। তো এরকমভাবে যদি আমাদের কাছে আসে তখন আমরা বাকি জিনিসগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখি, দেখে আমরা একটা ডায়াগনোসিসে আসি যে তার কি রোগটা আসলে হয়েছে। তো এই জন্য আমি বলবো যে যাদের এই ধরনের মলদ্বারের এই যে কথাগুলো বললাম, যাদের এই ধরনের সমস্যা হয় তারা যাতে দেরি না করে ডক্টরের শরণাপন্ন হয়। তাতে হবে যে রোগটা সহজে ধরা পড়বে এবং আগে আগে ধরা পড়বে এবং তার চিকিৎসাটাও তখন সহজ হয়। তো সাধারণ মানুষ যেটা করে যে এই ধরনের সিমটম হলে নিজেরা আগে চিকিৎসা নেয়, অথবা বাড়ির লোকজন বা প্রতিবেশী বা অথবা সাধারণ ডক্টরের কাছে গিয়ে যে সমস্ত চিকিৎসা নিতে থাকে ডক্টরের কাছে আসতে দেরি করে এবং আলটিমেটলি জটিলতা তৈরি হয়। তো সেরকম না করে এই ধরনের সিমটম দেখা দিলে বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, নিয়ে ডায়াগনোসিস হলে তখন আমরা এটার সহজে চিকিৎসা করতে পারি এবং ভালো হওয়ার সম্ভাবনা তখন বেড়ে যায় আসলে। তো এখন চিকিৎসা পদ্ধতি সম্পর্কে একটু যদি আলাপ করি, তো পাইলস দেখা যায় যে আমরা বলি যে শুরু থেকে এক ধরনের হয়, আমরা গ্রেডিং ভাগ করি, তো গ্রেড 1, 2, 3, 4 এরকম হয়। তো আর্লি যদি সিমটম হয় গ্রেড 1 বা গ্রেড 2, অনেক সময় দেখা যায় যে তার জন্য সার্জারি প্রয়োজন হয় না খুব আর্লি হলে। তো তখন আমরা বলি এটা ডায়েটারি মডিফিকেশান বা লাইফস্টাইল মডিফিকেশান হয়। সাধারণত দেখা যায় যে যাদের এই ধরনের পাইলস হয় তাদের কোষ্ঠকাঠিন্য একটা সমস্যা থাকে, অথবা পারিবারিক ইতিহাস থেকে অনেক সময় এরকম হয়। তো যারা আর্লি সিমটম নিয়ে আসে বা আমরা বলি গ্রেড 1 বা গ্রেড 2, অনেক সময় তারা ওই লেভেলে ধরা পড়লে তখন আমাদের অপারেশনের প্রয়োজন হয় না। আমরা ডায়েটারি মডিফিকেশান, যাতে অনেক বেশি করে পানি খাওয়া, শাকসবজি খাওয়া, ফাইবার জাতীয় খাবারগুলো ইনটেক করা, তখন দেখা যায় যে সিমটমটা আর এরকম হয় না। তো এটা একটা কমন সাজেশান আমরা দিয়ে থাকি এবং এভাবে মেনটেন করলে দেখা যায় যে রোগটা প্রোগ্রেশন হয়ে আবার পরের স্টেপে যাওয়া, মানে স্টেজ 3 বা 4 যাওয়া অনেক লেন্দি হয়। সেক্ষেত্রে রোগীরা অনেক দিন ভালো থাকতে পারে যদি এবং এভাবে মেনটেন করা যায়। তো এটা এক ধরনের সাধারণ আমরা চিকিৎসা পদ্ধতি বলতে পারি। আর অনেকে দেখা যাচ্ছে এটা মেনটেন করার পরেও কোষ্ঠকাঠিন্য থাকে, সেক্ষেত্রে আমরা এই যে ইসবগুলের ভুসি বা ল্যাক্সেটিভ জাতীয় আমরা কিছু প্রেসক্রিপশন দিয়ে থাকি, তো এগুলো ফলো করা যেতে পারে। অ্যানাল ফিশার বলছিলাম যে এটা আসলে খুব কষ্টদায়ক হয়, কারণ এখানে মলদ্বারে ব্যথা হয়। তো এটার জন্য আমরা খুব আর্লি স্টেজে যারা আসে সেক্ষেত্রে আমরা কিছু কনজারভেটিভ চিকিৎসা বলে থাকি। তো এক্ষেত্রে আমরা দিয়ে থাকি। অনেক পেশেন্ট এটাতে রেসপন্ড করে বা ভালো হয়, অনেকেই দেখা যাচ্ছে যে এটাতে আবার ভালো হতে চায় না, তখন আমরা অপারেশনের ব্যাপারে সাজেশন দিয়ে থাকি। ফিস্টুলা রোগটা, এটা আসলে যখন একবার ফিস্টুলা হয়ে যায় তখন এটা আর সাধারণ কোনো চিকিৎসা বা আমরা কনজারভেটিভ চিকিৎসা যেটা বলি এইটা আর পসিবল না, তখন তাকে অবশ্যই আমাদের অপারেশনের ব্যাপারে যেতে হয়। তো আমরা দেখছি যে এই যে পাইলস, ফিশার বা ফিস্টুলা কোনো না কোনো সময় এটা অপারেশন যখন আমরা সাজেস্ট করে থাকি, তো এই অপারেশনের আসলে গত 20 বছর যদি আমরা দেখি যে আগে যে অপারেশনগুলো হতো, সময়ের সাথে সাথে মেডিকেল সায়েন্স উন্নতির সাথে সাথে চিকিৎসা পদ্ধতিও পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের উদ্দেশ্য হয় যে মানুষকে কমফোর্ট দেওয়া এবং চিকিৎসাটা যত পার্মানেন্ট হয় কিনা সেই চিন্তা ভাবনার মাধ্যমে আসলে এই উন্নতিটা হয়। তো এখন আমরা আগে যে অপারেশন করা হতো যে মলদ্বার কাটাছেঁড়া করে, বিশেষ করে পাইলসের ক্ষেত্রে বা ফিশারের ক্ষেত্রে, চিকিৎসা পদ্ধতি উন্নতির সাথে সাথে এই কাটাছেঁড়ার যে অপারেশন সেটা আমরা অ্যাভয়েড করতে পেরেছি। তো এখন আমরা যে পদ্ধতি সবচেয়ে আধুনিক পদ্ধতি সেটা লেজার পদ্ধতির মাধ্যমে আমরা এই ফিশার অথবা মলদ্বার আমরা যে বলছি পাইলস এবং ফিস্টুলা, এটার চিকিৎসা আমরা এখন দিয়ে থাকি। তো লেজার পদ্ধতির যে সবচেয়ে ভালো অ্যাডভান্টেজ বা সুবিধা আমরা যেটা বলি সেটা হচ্ছে মলদ্বারের কোনো কাটাছেঁড়ার প্রয়োজন হয় না। তো এটা রোগীদের জন্য অনেক বেশি অপারেশন এবং অপারেশনের পরের যে সময়টা অনেক বেশি বলি আমরা পেশেন্ট ফ্রেন্ডলি, যে যেহেতু কাটাছেঁড়া প্রয়োজন হয় না, কোনো সেলাইয়ের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে অপারেশনের পরে রোগীরা সাধারণত যে ভয়টা পায় বা আগে যেটা হতো মলদ্বার কাটাছেঁড়া করতে হতো, অপারেশনের পরে জটিলতা হতো অনেক, রোগীদের ভালো হতে অনেক সময় লাগতো, 2-3 সপ্তাহ 4 সপ্তাহ, এবং ড্রেসিংয়ের প্রয়োজন হতো, আমরা বলি যে হিপ বাথ, যেটা গরম পানিতে বসা। তো লেজার পদ্ধতির ফলে দেখা যাচ্ছে এর কোনোটাই প্রয়োজন হয় না। তো একদিন 2 দিন বা 3 দিন একটু রেস্ট নিলেই রোগীরা তাদের স্বাভাবিক কাজে আস্তে আস্তে ফিরে যেতে পারে। তো এটা আমাদের পেশেন্টের জন্য বড় ধরনের একটা সুবিধা। আর আরেকটা বড় সুবিধা হচ্ছে এটা অনেক সময় হাসপাতালে ভর্তিও লাগে না, এটা আমরা ওপিডি কেস বা আউটডোর বেসিসও করতে পারি। তার মানে যেহেতু আমাদের কাটাছেঁড়া নাই, রক্তপাত নাই, সেহেতু আমরা অপারেশন করলে 2-3 ঘন্টা হসপিটালে থাকার পরেও আমরা বাসায় ছেড়ে যেতে পারি, বাকি চিকিৎসাটা কিন্তু বাসায় নিতে পারে। তো এইটা আমাদের আধুনিক পদ্ধতির যে সুবিধা লেজারের। আর লেজার ফিস্টুলা চিকিৎসাটাও এরকম, আমরা জানি ফিস্টুলা চিকিৎসাটা আসলে একটা জটিল, রোগটাও জটিল এবং এটা সমাধানটাও জটিল। অনেক সময় দেখা যায় যে এটা একবারে অপারেশনে ভালো হতে চায় না। তো লেজার পদ্ধতির ফলে এই ফিস্টুলা চিকিৎসাটাও একটা যুগান্তকারী পরিবর্তন আসছে। এখানেও মেজর কোনো কাটাছেঁড়ার প্রয়োজন হয় না, তো এবং ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখা যায় যে এখানে 80 থেকে 90 ভাগ রোগী একবারে এই এক সিটিংয়ে লেজার দিলেই ভালো হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে অনেক সময় প্রয়োজন হয়, 2বার বা 3বার প্রয়োজন হয়, কিন্তু বেশিরভাগ রোগী এই ফিস্টুলা রোগী লেজার পদ্ধতির মাধ্যমে একবার অপারেশন করলেই দেখা যায় যে ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং সবচেয়ে বড় যে অসুবিধা হয় ফিস্টুলা অপারেশন করার পরে যে জটিলতাগুলো হয়, দেখা যায় যে অনেকের মল ধরে রাখতে পারে না, বিশেষ করে ফিস্টুলা অপারেশনের পরে। আমরা আগে যে পদ্ধতি কাটাছেঁড়া করে অপারেশন করতাম, লেজার পদ্ধতি এই অপারেশন করার ফলে এই যে অসুবিধাটা এটা থাকে না, অর্থাৎ বাথরুম মল ধরে রাখার যে ক্যাপাসিটি এইটা নষ্ট হয় না। এটা আমাদের রোগীদের জন্য অনেক বড় ধরনের অ্যাডভান্টেজ। তো এগুলো আমাদের মোটামুটি যে কমন মলদ্বারের যে সার্জিক্যাল রোগ এবং এর যে আধুনিক চিকিৎসা, এই বিষয়ে মোটামুটি এটুকুই আমাদের সাধারণ মানুষের জন্য আমাদের মেসেজ। তো আপনারা অবশ্যই সচেতন হবেন এবং চিকিৎসা পদ্ধতি যে আধুনিক হয়েছে এটা আপনাদের জানার দরকার এই জন্যই যে সঠিক জায়গায় যদি আপনারা যেতে পারেন তাহলে আপনাদের অবশ্যই চিকিৎসাটাও সুন্দর হবে এবং আপনাদের অপারেশনের পরের যে জটিলতাগুলো সেগুলো অনেকটা অ্যাভয়েড করা যাবে।